তানিশা, কি করতেছ?
বাচ্চা নিছি।
হেৎ, এটা কিসের?
বাচ্চা আমার।
তোমার বাচ্চার নাম কি?
আরে এটা আমার ভাই। ভাই।
তোমার ভাই নাম কি?
ভুল করে আমার বাচ্চা কই ফেলাছি।
ভুল করে কইছো। তা তোমার ভাইয়ের নাম কি?
ভাইয়ের তনে আফরিন তানিশা।
হেৎ, ওটা তো তোমার নাম। তা তোমার ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম জানি না।
কেন?
তোমার মুখটা দেখবা এটা। বেশি এটা করে, বেশি।
তুমি দুষ্টামি করতেছো।
এটা বেশি করে, বেশি এটা।
না।
আমার ভাইটা বেশি দুষ্টামি করে।
তোমার ভাইয়ের নাম কি বলো? নাম কি?
জানি না। জানি না।
জানো না?
না।
মিথ্যা কথা বলতেছো।
মা, আমার চোখ বেঁকা দিকে কে?
কোন দিকে?
এদিকে।
তানিশা, তুমি কোথায় গেছিলে?
হাসপাতাল, মিশুর সাথে।
কেন রে?
এমনি এনা কাজ আছিল, আম্মু গেছে যে।
কি কাজ করছো?
মিশুর চটকি পড়ে গেছে।
চটকি পড়ে গেছে?
হ, লাগে নাই আর।
কোথায় পড়ে, কেমন করে পড়ছিল?
দূর বাজায় আমি হাত ধরছি বলে লাগে নাই আর।
একদম লাগে নাই?
না।
আর তুমি পড়ে যাও নাই?
না, আমি কেন, আমি কি ছোট বাচ্চা যে আমি পড়বো?